আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। এই সিলেট থেকেই আমি আপনাদের মাঝে সংযুক্ত হয়ে প্রতিনিয়ত চিকিৎসা বিজ্ঞানের আলোকে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকি। এই মুহূর্তেও কোনো ব্যতিক্রম হবে না, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রোগ নিয়ে আমি আলোচনা করব। যে দর্শক শ্রোতা, অনেকেই জানতে চায় যে স্যার আপনার ভিডিও তো দেখি, সব কিছুই দেখি, আর ভিডিওর ভিতরে আমি বলেও দেই আমার ঠিকানা, তারপরে অনেকে ঠিকানাটা জানতে চায়। ওই সকল ভাইদেরকে বলবো গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটা লিখে সার্চ দিলে আমার ভিজিটিং কার্ড সহ অন্যান্য তথ্যাদি আপনি পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব ইউটিআই এবং recurrent U T I. What is U T I? U T I এর মিনিংটা কি? ইউটিআই এর মিনিংটা হলো ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন, এক কথায় মূত্রনালীর সংক্রমণ। এই মূত্রনালীর সংক্রমণ এটা কোন জায়গা থেকে কোন পর্যন্ত হতে পারে? এটা ইউরেটার থেকে ইউরেটার থেকে শুরু করে ইউরেথ্রা পর্যন্ত এটা হয়ে থাকে। এখন ইউরেট ইউরেটরটা কোন জায়গাতে? কিডনি থেকে দুপাশের দু কিডনি থেকে যে দুটো নালী, যে দুটো পথ বের হয়, এটাকে বলা হয় ইউরেটর। এটা শেষ হয় কোথায়? ইউরিনারি ব্লাডারে, অর্থাৎ মূত্রথলিতে এসে এটা শেষ হয়। আর মূত্রথলি থেকে যে নালীটা পেশাব পেশাবের নালী যেটা বাহির হয়, এটাকে বলা হয় ইউরেটর। আর একদম শেষের অংশে বলে ইউরেথ্রা ওরিফিস। তো ইউটিআইয়ের লক্ষণটা কি এবং এটা কি কি রোগ, কি জীবাণু দেওয়া হয়? আর এটা বিভিন্ন জীবাণু দিয়ে হতে পারে। তার ভিতরে ইকোলাই নামে একটা ব্যাকটেরিয়া আছে, এই ইকোলাই ব্যাকটেরিয়াটা তার জন্য বেশি দায়ী। ইকোলাই ব্যাকটেরিয়া দিয়েই বেশি হয়ে থাকে। আর এটা হওয়ার পর আমরা দুইটা স্তরে ভাগ করি, অর্থাৎ ওই ইউরিনারি ব্লাডার থেকে যদি উপরে আসে তাহলে এটাকে আমরা আপার ইউটিআই বলি, আর ইউরিনারি ব্লাডার থেকে যদি নিচের দিকে এই ইনফেকশনটা হয় তাহলে ওই লোয়ার ইউটিআই বলে থাকি। এখন আপার ইউটিআইতে চিকিৎসা এক রকমের, লোয়ার ইউটিআইতে চিকিৎসা কিন্তু আলাদা আলাদা, হ্যাঁ, এবং দুটার ধরনও আলাদা। লক্ষণটা কি? শরীরে জ্বর থাকবে, শরীর ম্যাজম্যাজ করবে, ক্ষুধামন্দা থাকবে, বমি বমি ভাব থাকবে, এমনকি অনেকে বমি করেও দিতে পারে, পেটে প্রচণ্ড বেদনা থাকবে। অনেকে মনে করবে এটা অ্যাসিডিটির ব্যথা, না অ্যাসিডিটির বেদনা না, প্রচণ্ড বেদনা বেদনা থাকবে, নাভির চতুর্পাশে প্রচণ্ড বেদনা থাকবে, পেশাবে অত্যন্ত জ্বালা পোড়া করবে, পেশাবের রং অনেকের একটু হলুদাভাব হয়ে যেতে পারে, কারো কারোর সাথে পেশাবে একটু রক্তও যেতে পারে, যেহেতু ইকোলাই এটা ইউরিনারি ব্লাডারটাকে ব্লাডার থেকে রক্ত ঝরাতে পারে, যার কারণে পেশাবে রক্তের আধিক্য থাকতে পারে। এটা যখন রুটিন টেস্ট দেই তখন রুটিন টেস্টে ওই পাস সেল, ইপিথেলিয়াল সেল, বিশেষ করে আরবিএসটা কিন্তু আমরা অনেক সময় পেয়ে থাকি। আরবিএসটা মানেই পেশাবে রেড ব্লাড কার্পাসেল আছে, অর্থাৎ রক্ত আছে, এটা আমরা দেখতে পাই। তো এটা দেখতে পেলে আমাদের করণীয় কি? করণীয় অতি দ্রুত ডাক্তারের কাছে চলে যাওয়া। ডাক্তারের কাছে চলে গেলে ডাক্তার বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করে, পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু সঠিক রোগটা উনি শনাক্ত করে, শনাক্ত করে উনি কিন্তু ট্রিটমেন্ট দেয়। আর রোগীকে কিছু আমরা উপদেশ দিয়ে থাকি যে আপনি তরল খাবারটা একটু বেশি বেশি করে খাবেন, একটু ডাবের পানি খাবেন, হ্যাঁ, সাইট্রেটযুক্ত খাবার একটু বেশি করে খাবেন, লেবুর রস সাইট্রেট, হ্যাঁ, একটু টকযুক্ত খাবার বেশি বেশি করে খাবেন। এই বেশি বেশি করে টকযুক্ত খাবার খেলে হ্যাঁ ভালো একটা রেসপন্স পাওয়া যায়। এই কারণে আমরা পটাশিয়াম সাইট্রেট একটা ড্রাগও আছে, এই পটাশিয়াম সাইট্রেটটাও রোগীদের কিন্তু বিভিন্ন ডোজে আমরা দিয়ে ভালো একটা রেসপন্স পেয়ে থাকি। তো আপনাদের যাদের এটা বারে বারে ফিরে আসে সমস্যা কিন্তু তাদেরকে নিয়েই, হ্যাঁ, যেটাকে আমরা রিকারেন্ট ইউটিআই বলি। এই রিকারেন্ট ইউটিআইটা কিন্তু সাধারণ অ্যান্টিবায়োটিকে কিন্তু এটা যাচ্ছে না, সেক্ষেত্রে ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে এবং কোন ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করতে হবে এটা ডাক্তার কালচার টেস্টের মাধ্যমে এটা নির্ণয় করবে। কালচার টেস্টের মাধ্যমে যখন নির্ণয় করা হবে তখনই আমরা সঠিক অ্যান্টিবায়োটিকটা আমরা পেতে পারি এবং রোগীর সাথে আলাপ আলোচনা সাপেক্ষে তাকে একটা অ্যান্টিবায়োটিক দিই। যদি কুইনোলন ডেরিভেটিভ দিয়ে চিকিৎসা করা সম্ভব হয় কুইনোলন ডেরিভেটিভ দিয়ে থাকি। এটা ফার্স্ট জেনারেশন হতে পারে, সেকেন্ড জেনারেশন হতে পারে, থার্ড জেনারেশন হতে পারে। এটা ওই ফার্স্ট জেনারেশন অফ্লোক্সাসিন, সিপ্রোফ্লোক্সাসিন এ জাতীয় হতে পারে। সেকেন্ড জেনারেশন ওই হতে পারে। তারপর থার্ড জেনারেশনে আছে লিভোফ্লক্সাসিন, স্পারফ্লোক্সাসিন, গেটি গেটি গেটিফ্লোক্সাসিন, এ জাতীয় ড্রাগ আমরা ব্যবহার করতে পারি। সেফালোস্পোরিন বিভিন্ন রকমের ড্রাগ আছে, first generation, second generation, third generation, এর যেটা সেন্সিটিভ ওইটা দিয়েই আমরা চিকিৎসা করে করতে পারি। হতে পারে সেফালেক্সিন, হতে পারে সেফরাডিন, হ্যাঁ, হতে পারে সিপ্রোজেম অ্যাক্সিটিল, সেফডক্সিম প্রোক্সিটিল, স্যাফেক্সিম, সেফট্রিয়াক্সোন, সেফিপাইম ইত্যাদি ড্রাগগুলো দিয়ে আমরা কিন্তু রোগীর ইউটিআইটা কিন্তু অর্থাৎ মূত্রনালীর সংক্রমণটা কিন্তু আমরা ভালো করতে পারি। রুগীকেও একটু প্রচেষ্টায় থাকতে হবে, রুগীকেও একটু ভালো অনুশীলনে থাকতে হবে, রুগীকেও খাবার দাবার সব নিয়ম টিয়ম মেনে চলতে হবে, আর ওষুধও নিয়মিতভাবে খেতে হবে, তাহলেই রুগী সুস্থ থাকবে। এই ইউটিআইয়ের উপরে আমি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, মূত্রনালীর সংক্রমণের উপরে সাধারণ একটু ধারণা দিলাম। এতটুকুই সমাপ্তি নয়, আপনাদের আরও যদি কারো বিস্তারিত জানতে ইচ্ছা করে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কমেন্টসে উত্তর দেব। সৃষ্টিকর্তা সকলকে ভালো রাখুক এই আশা করি, এই আশা রেখে আমি আপনাদের থেকে বিদায় নিলাম। পরবর্তী ভিডিওতে আবার সাক্ষাৎ হবে। সকলকে ধন্যবাদ।